আপনি 5 বছর আগে ফোন নাম্বার ডিলিট করুন বা 10 বছর আগে ফোন নাম্বার ডিলিট করুন, একটি পুরনো ফেসবুক আইডি থাকলে আপনি নাম্বারগুলো বের করতে পারবেন। আমরা নানান প্রয়োজনে আমাদের নাম্বারগুলো ডিলিট হয়ে যায়, আমরা কিন্তু মানে খুঁজে পাই না। তো আপনার যদি একটি পুরনো ফেসবুক আইডি থাকে তো আপনি অল ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যতগুলো নাম্বার আপনার ফোনে সেভ করেছেন সবগুলো আপনার এই নাম্বারগুলো আপনার ফেসবুক আইডির মাধ্যমে পেয়ে যাবেন। তো কিভাবে আপনার বিশ্বাস হইতেছে না, তো চলুন আমরা সেই প্রসেসটি শিখে আসি যাক। তো আমরা ফাইনালি বরাবর চলে এসেছি ভিডিওতে। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনারা ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর এখানে দেখছেন উপরে 3 ডট মেনু, এখানে আপনারা জাস্ট ট্যাপ করবেন। তো ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন সেটিং, আপনারা এই সেটিংয়ে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল সিকিউরিটি, আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাচ্ছেন your information and permission, আপনারা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে অ্যাক্সেস your information, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটু স্ক্রল করে আসবেন, দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, আপনারা এখানে ট্যাপ করবেন একটা। ট্যাপ করে দেওয়ার পর একটু নিচে আসবেন, এখানে আছে আপনাদের সেই কাজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন your address book, আপনারা এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি যতগুলো আপনার নাম্বার আপনি আপনার ফোনে যতগুলো নাম্বার সেভ করছিলেন এখানে সবগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো নাম্বার এখানে দেখা যাচ্ছে। আপনি এখানে সবগুলো নাম্বারে আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে নাম্বারগুলো দেখতে পাবেন। দেখুন আমার কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আমি এখানে নাম্বার সেভ করা হয়েছিল এগুলো সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো ফুল নাম্বারটা দেখা যাচ্ছে না, সবার শেষে যে নাম্বারটা ছিল আছে যেমন হচ্ছে 900 বা 800 এরকম দেখা যাচ্ছে। তো আপনি ফুল নাম্বারটা পাওয়ার জন্য এখানে ট্যাপ করবেন, মানে একটা ট্যাপ করবেন, তাহলে হচ্ছে মানে নাম্বার যত আপনার যে নাম্বারটা আপনার প্রয়োজন এখানে দেখতে পাচ্ছেন সেই নাম্বারটা এখানে শো করতেছে। তো পুরোনো ফেসবুক আইডিতে আপনারা খুব সহজে বের করতে পারবেন। আর তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।